Hello everyone, good morning, welcome to our channel. সকাল হয়ে গেছে, এখন আমি যাব একটু বাজারে, মানে পাটিকাবাড়ি মোড়ে মাছ আনতে যাব। কারণ আজকে হচ্ছে আমাদের মৎসমুখী, তো আজকে আমরা মাছ খেতে পারবো। মানে আজকে 13 দিনের দিন, 12 দিন পর আজকে আমরা মাছ খাচ্ছি। কালকে রাত্রে আমরা ঘুমোতে পারিনি ঠিক মতন। কালকে আমরা মিনিমাম 3:30-র সময়, রাত 3:30 বাজে তখন আমরা ঘুমিয়েছি, 3:30 থেকে 3:45, কারণ এমনি তো খেয়ে দিয়ে শুতে শুতে লেট হয়ে গেছে। আর সব থেকে বড় কথা হচ্ছে পাপড়ির শরীর খারাপ। পাপড়ির কালকে প্রচণ্ড শরীর খারাপ হয়েছিল, গলায় ব্যথা, ঠান্ডায় নাক আটকে আসছিলো। কালকে তাও অট্রিভিন ইউজ করেছে। মা এখানে সবজি কাটছে। আর আজকে থেকে পাপড়ির ডিম সিদ্ধ খাওয়া শুরু আবার, তাই তো?
এই
ঠিক,
এতদিন জমা হয়েছে ওই যে ওখানে, তারপর সিদ্ধ বসিয়ে দিয়েছি।
হ্যাঁ, বাহ।
হচ্ছে না। Hello everyone, good morning, welcome back to our channel Akash Papri. সবাইকে অনেক স্বাগত জানিয়ে নতুন আরও একটা ভিডিও শুরু করছি। আর শীতের সকাল, সুন্দর রোদ, এখন একটু খাবার দাবার খাওয়া হবে। আর খাওয়াটা খুব সুন্দর, খুব প্রিয় একটা খাবার। আসো।
হ্যাঁ, আর এখন শরীর কেমন আছে?
গলায় ব্যথা,
কালকে 3:30 4টার সময় ঘুমানো হয়েছে রাত্রে, ঘুমাতে পারো না ঠিক মতন।
কেমন যেন কিসের জন্য যেন গলায় অটোমেটিক আওয়াজ হচ্ছিল।
হ্যাঁ, মানে নিঃশ্বাস নিতেও সমস্যা হচ্ছিলো একটু।
হ্যাঁ,
ঠিক আছে চলো। আর এখন পাপড়ি সকালে খাবার খাচ্ছে, হ্যাঁ, অনেক দিন পর আজকে আমিষ খাচ্ছে। ঠিক আছে চলো তোমাদের দেখাই সকালের পাপড়ির ব্রেকফাস্টটা কী দিয়ে হচ্ছে।
এখানে হচ্ছে সকালবেলা মা ফেনা ভাত রান্না করেছিল। ফেনা ভাত, বেগুন ভাজা, আলু সেদ্ধ মাখা আর ডিম সেদ্ধ।
বাহ,
খুব উপকারী খাবার।
ঠিক আছে চলো খেয়ে নাও।
কিন্তু তাও ভালো লাগছে।
এই দেখো এখানে রয়েছে মাছ, আর দেখতেই পাচ্ছ মাছের পিসগুলো বেশ বড় বড়। আজকে না তাকাও, আজকে মাছের লেজার পিসটা তোমার জন্য নিয়ে এসেছি আমি স্পেশালি বলে, যে ভালো করে কাটো, একটু বড় করে কাটো, তো সুন্দর করে কেটে গায়ে আবার একটু দাগ দাগ করে দিয়েছে স্পেশালি তোমার জন্য।
কেন? তাই তাই
হুম,
এত ভালোবাসা, ভ্যালেন্টাইন উইক চলছিল না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে চলো।
তোমাদের এর আগের দিন বললাম না যে কিছু কাচাকাচির আছে, কিন্তু ঠান্ডার জন্য সেগুলোতে হাত দিচ্ছি না জলে। তো এই যে শাড়ি সায়া ব্লাউজগুলো নর্মাল জল দিয়ে তাই একটু ধুয়ে দিচ্ছি। আর তোমাদের দাদা ভাইয়েরও অনেক কিছু রয়েছে, ওকে বারবার বলছি তাহলে তুমি কটা কেচে দাও কেচে দাও। তো যাই হোক, আজকে হয়তো সেই জামা কাপড়গুলো কেচে দেবে। আর দুপুরের রোদেই শাড়িটা শুকিয়ে যাবে, ছড়িয়ে দিলাম। আর এখানে মা সব সবজি টবজি সকালে কেটে রেখেছে, মানে আলু, মাছের ঝোল হবে আজকে, যেহেতু আমাদের মৎস্যমুখী হবে, তারপরে উচ্ছে ভাজা হবে। তারপরে মা বললো একটা বেগুন রয়েছে, তাহলে বেগুনটাও দিয়ে দাও। তাই আমি বেগুনটা এখন একটু কাটছি আর বেছে বেছে দেখে নিচ্ছি পোকা টোকা কোথাও আছে কি না।
তো এগুলোই আর কি ভাজা, একটু শাকও করতে হবে আজকের দিনে, একটু শাক খেতে হয়। আর সকালে যেহেতু ফেনা ভাত করেছিল মা, সেই জন্য খুব একটা তাড়াহুড়ো ছিল না রান্নার জন্য। সবাই মিলে ফেনা ভাত খেয়ে নিয়েছি। তোমাদের দাদাভাই তো খাবেই না, তাও একটুখানি ওকে মেখে দিয়েছে আর খুব টেস্টি করে খেয়েছে অনেক জোর করার পরে। যাই হোক, মা এখানে চালটাও একটু ঝেড়ে রাখলো, আমি চালটা নিয়ে যাই, ধুয়ে নিয়ে আসি। আর মা ওদিকে ভাতের জালও বসিয়ে দিয়েছে, এখন রান্না বান্না করবে। আর অনেকটা বেলা হয়ে গেছে, শরীরটাও ভালো নেই, আমি একটু ভিডিও এডিটের কাজটাও করব।
12টা 20 বাজে এখন, অনেক দেরি হয়ে গেছে। ভিডিও এডিটে বসলাম, তোমার দাদাভাই এডিট সকালবেলা করেছে, মানে একটু আগেই বসেছে এডিট করতে। আর এই যে আমাকে বসে বসে একটা কমলা লেবু খাচ্ছিলাম আর কাজ করছিলাম। আর এই যে তোমার দাদাভাই একটা আপেল কেটে দিল, বললাম আমি একটু আসছি, তুমি এটা খাও আর চটপট কাজটা করে নাও। চলো আজকে তোমাদেরকে একটু মেনুগুলো দেখিয়ে দিই। আর আজকে আমাদের 13 দিন হয়ে গেছে, মানে আজকে আমরা মৎস্যমুখী করব।
13 দিন হয়ে গেছে না, আজকে 13 দিনের দিন।
13 দিন মানে তার জন্য আজকে আমরা মৎস্যমুখী করব, কিন্তু আমরাই আগে খাবো না, আগে মানে অন্য একজনা কোনো ছোট বাচ্চা ছেলে ঠেলে বা বাইরের কাউকে আগে আমরা খাওয়াবো, তারপরে আমরা মাছ ভাত খাবো। আর এখানে রয়েছে উচ্ছে ভাজা, মা এগুলো সব রান্নাবান্না করেছে। দেখো আমাদের যতটুকু যা করার ছিল সম্পূর্ণ করে আজকের থেকে আবারও সব কিছু আগের মতন শুরু করা হবে। আর এই যে এখানে উচ্ছে ভাজা, এখানে শাক, এখানে বেগুন ভাজা, আর এটা হচ্ছে একটা সবজি, আজকে আবারও হলুদ দিয়ে করা হয়েছে, এটা রাতেই রান্না করা হয়েছিল। আর এই হচ্ছে মাছের ঝোল। আর মাছের ঝোলটা দেখে মনে হচ্ছে পুরো নেমন্তন্ন বাড়ির মতন মাছের ঝোল, গরম মশলা দিয়ে বেশ ঝাল ঝাল, মানে সব কিছু আজকে আবার হলুদ দিয়ে রান্না হয়েছে, সর্ষের তেলে রান্না হয়েছে। তো এই ছিল আজকের আমাদের মেনু। এই যে মা এই ছোট ভাইটাকে নিয়ে আসলো আমাদের পাড়াতেই, তো ওকে আগে আমরা সবার আগে ভাত খাওয়ানো হবে, তারপরে আমরা খাওয়া দাওয়া করব।
ওই যে হাত দাও, তারপর খাও। লবণ খাও তুমি, লবণ।
এ দেখো আমরা সবাই খেতে বসে গেছি, এই যে মা, পাপড়ি, আমি, আমরা এখন খেতে বসে পড়েছি।
আর একটা ভাইকে খাইয়ে দেওয়া হয়েছে,
আর ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ ও তোমাকে দেখায়নি? এই যে আমাদের এখানে পুষিয়ে বসে রয়েছে, ঠিক আছে।
দেখেছো কথা বললো,
তো আমি যখন কথা বললাম তখন ও বলছে ম্যাও, মানে সবার কথা বললাম ওকে দেখালাম না, তাই বললো ম্যাও, তাই ওকে দেখালাম, ঠিক আছে।
দেখালো না।
ও ওখানে পাশে বসে রয়েছে চুপচাপ, হ্যাঁ ওখানে দূরে বসে রয়েছে, থাক।
আর ওকে যেতে বলা হচ্ছে কিন্তু যাচ্ছে না।
আর এই দেখো মাছের তরকারি 15 দিন পর।
প্রায় 15 দিন পর, অর্ধেক মাস, কারণ যেদিন থেকে অসুচি পড়েছে তার দুদিন আগে, মানে দুদিনের মধ্যে আমরা মাছ খাইনি, তার আগে ঘন ঘন মাছ খাওয়া হয়েছিল দুদিনে।
হ্যাঁ ঠিক আছে চলো। হ্যাঁ
আজকে 16 দিনের দিন মাছ না হয়েছে, 16 দিন
তাই না? না আগে মঙ্গলবার ছিল, মঙ্গলবার তো নিরামিষ, তারপরে আবার কি একটা, ও তারপরে ওই
হ্যাঁ হ্যাঁ,
দুই দিন এমনি তুই বললি না মাছ খাবো না, দুই দিন মাছ এনো না, তারপরে 2 দিন পর মাছ এনেছে।
রাম মন্দির উদ্বোধন হলো। ঠিক আছে
আর
হুম।
ঠিক আছে চলো।
এখানে বানাচ্ছি একটু ব্ল্যাক কফি, চিনি দিয়ে দিলাম, এটা তোমাদের দাদা ভাইয়ের জন্য। আর এখানে বানাচ্ছি একটু চা, নর্মাল চা করব, তেজপাতা আদা এগুলো দিয়ে। এই যে চা, আদা লবণ, আদা গোলমরিচ তেজপাতা দিয়ে চা করে নিয়েছি, এটা আমার। আর কাকিমাকেও দিয়ে দিয়েছি চিনি ছাড়া, তোমার দাদা ভাইকে করে দিয়েছি ব্ল্যাক কফি। এখন ভাইকে ভাত খেতে দিয়ে আমি চাটা খেয়ে নিই। চলো। গুড ইভিনিং এভরিওয়ান, সন্ধ্যাবেলা আবারও চলে আসলাম। অবশ্য সন্ধ্যাবেলা করে একবার একটু চা টা করছিলাম, তখন দেখা হয়েছে তোমাদের সঙ্গে। তারপর আমি ঘরে বসে বসে আজকে একটু ভিডিও এডিট করছিলাম, মানে অন্যান্য দিন সকালে তো আমার চেকিং থাকে, এডিট থাকে, কিন্তু এডিট একটু করছিলাম। আর তোমার দাদাভাই খাবে এখন চপ মুড়ি। তো আমাদের এখানে এক জায়গায় লঙ্কার চপ পাওয়া যায়, সেখানে পাওয়া যায়নি, তাই ও আলুর চপ নিয়ে এসছে। আর আমি একটু আগে একটু প্রসাদ খেলাম, আমাদের এখানে একটা পুজো বাড়ি ছিল, সেখানে নেমন্তন্ন ছিল বাড়ির সবার। তো আজকে যেহেতু শনিবার, তো সেই কারণে যাইনি, আমাকে নিয়ে যায়নি মা। আর মা গেছিলো, প্রসাদ পাঠিয়ে দিয়েছিল, তাই প্রসাদ খেয়েছি একটুখানি মুড়ি দিয়ে। আর তারপরে তোমার দাদাভাই এক গাদা চপ না বলে নিয়ে চলে এসছে, নিজের জন্য প্লাস আমার জন্য, মানে বাড়ির জন্য। কিন্তু কেউ খাবে না, মানে খাওয়ার মতন কন্ডিশন নেই বা পছন্দও হচ্ছে না। আর আলুর চপ ওর ভীষণ প্রিয়, আর আলুর চপ আমার খুব একটা ভালো লাগে না, খুব জোর একটা কি দুটো যদি খিদে থাকে বা অন্য খাবারের না থাকে অপশন। এই যে এখানে আলুর চপ রয়েছে, কতগুলো চপ নিয়ে এসছে, 6খানা চপ নিয়ে এসছে। আর এখানে একটা বেগুনি নিয়ে এসছে। মা তো আলুর চপ ভালো খায় না, বেগুনি একটু খেলে খায়। আর মা প্রসাদ খেয়েছে জন্য মাকেও বলা হচ্ছে যে বেগুনি একটা আছে খাবে কিনা, মা বেগুনিও খাবে না। এসছি এখন রান্নাঘরে, আর এই যে আটা চেলে নিলাম এক প্যাকেট আশীর্বাদ। তো এই আটাগুলো ভালো করে আগে চেলে নিলাম। এবার মানে বুঝতেই পারছো রাতে হবে রুটি, তো ঘ্যাট ফ্যাট রয়েছে, জানি না আর কিছু করতে হবে কিনা। তো রুটিটা আমি আগে মানে আটাটা মাখবো, তারপরে মা রুটি করে নেবে, কারণ নিচু হয়ে বেলতে হয় তো পেটে চাপ লাগে। আর আমি টেবিলের উপরেই গামলা রেখে মানে আটাটা মেখে নেবো, চেলে নিলাম পুরোটা।
এই যে এখানে আমি আটাটা দেখো খুব ভালো করে মেখে নিয়েছি, আর একটুখানি না উষ্ণ গরম জলে মেখেছি আজকে। মনে হয় যে একটু গরম জলে মাখলে নরম হয় বেশি।
এই যে আমরা এখন রুটি করছি, গরম গরম রাত্রেবেলা রুটি আর ঘ্যাট রয়েছে দুপুরে, তাই আর এক্সট্রা কিছু রান্না করতে হবে না, এখন শুধু গরম গরম রুটি হচ্ছে।
বাহ।
যেমন রুটি ভাজছে উনুনে তাওয়ায়,
হুম।
আর আমি গোল গোল লুচি করছি তাড়াতাড়ি হওয়ার জন্য। দেখো ধোয়া উঠছে লুচি থেকে, দেখেছো?
বোঝা যাচ্ছে না,
বোঝা যাচ্ছে না, হালকা একটুখানি গরম জলে ইয়ে করেছি,
ভালো করে তাহলে নরম হবে। আর মা এখানে রুটি ভাজছে। খুব তাড়াহুড়ো হয়ে আছে দুজন, বুঝেছো?
তাড়াতাড়ি করবো তো তাড়াতাড়ি হবে, তো তাড়াতাড়ি খাওয়া হবে।
রাত হয়ে গেছে অনেক, শুয়ে থেকে উঠে এসে রান্না।
ঠিক আছে
হ্যাঁ,
ঠিক আছে ঠিক আছে, করো।
হ্যাঁ, এই যে ডিনার রেডি, 30 মিনিটে ডিনার রেডি। এই যে খাবার, 30 মিনিটে রাতের ডিনার কমপ্লিট।
বাহ বাহ, thank you.
আর তোমার দাদা ভাই এখন কাকার সঙ্গে ফোনে কথা বলছে, আর আমি নিয়ে আসলাম ঘ্যাট, গরম গরম রুটি, কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আর বিট লবণ ঘরেই আছে।
আর ওই আমি এখন বসে রয়েছি, রুটি খেলাম রাত্রে। আজকে আমাদের রাত্রে রুটি হয়েছিল, রুটি ঘ্যাট। এই যে ল্যাপটপে বসে রয়েছি, ভিডিও এডিট করব। আর পাপড়ি এখানে বসে রয়েছে, কি করছে তোমাদের দেখাচ্ছি। ও কিন্তু রুটি খেয়েছে আমার সাথে, তোমরা দেখতে পেয়েছো না, তোমরা দেখোনি, আমার সাথেই রুটি খেয়েছে, মানে দুজনে এক থালাতেই খেয়েছি রুটি। তারপরে দেখো কি করছে। কি খাচ্ছ তুমি?
Soup,
soup.
White soup.
তোমাকে দেখে না ওটা খাওয়া দেখে আমার না লোভ লাগছে না তো, সত্যি বলছি ঠিকই, কিন্তু আমার লোভ লাগছে।
তাই আমাকে বলছে কি খাবে তুমি, বলছো, অথচ এখনই এই দেখো।
এটা দেখে যে কারোই লোভ লাগবে, অনেকেই ভালো খায়,
কখনো না, অনেকেই ভালো খায় না তাদের দেখে।
আবার অনেকে হেভি খায়।
আর এটা একটা বাচ্চাদের খাবার, মানে বাচ্চাদের, অনেক বাচ্চাদেরই দুধ রুটি খাওয়ানো হয়, বড়রাও খায়, যারা দুধ ভালো খায় রুটি ভালো খায় তারা তো দুধ রুটি খায়। আর ওর সাথেই খেয়েছি ঘ্যাট দিয়ে রুটি, মানে বুঝতে পারিনি কটা খেয়েছি, একটা না দুটো। আর আমি যেটার থেকে ছিঁড়ে খাই ও সেটার থেকে ছিঁড়ে খায়, ওর জন্য আলাদাটা খায় না, আমারটার থেকেই খাবে ছিঁড়ে, বুঝতে পারিনি।
কারণ আমি আমার আর তোমার কখনো আলাদা করে ভাবি না তো,
আলাদা করে ভাবো না নাকি অন্যটাও তো দাঁড়ায়, অন্য কিছু তো দাঁড়ায়, আমারটাই তোমার লাগবে।
অন্য কিছু মানে।
তো যাই হোক, এখন দুধ রুটি খাচ্ছি। অন্যান্য দিন তো দুধ চুমুক দিয়ে খাই, আজকে রুটি হয়েছে, ইচ্ছা করছিল। আজকে বাড়িতে সবাই মানে ভাই মা সবাই দুধ রুটি দিয়ে খেয়েছে, আমিও তার জন্য খাচ্ছি, আর আমি খাচ্ছি জন্য ও খাবে, আর বাবা দুধ খায় না, তো সেই জন্য রাতের ডিনারে আজকে আমাদের দুধ রুটি।
হুম হুম বাবা। আর তোমার শরীর কেমন আছে এখন?
কিন্তু শরীর তো ঠিক আছে, কিন্তু কাশিটার জন্য আমার খুব কষ্ট হচ্ছে। কাশিটা যে কবে ঠিক হবে, আমি বারবার গার্গল করছি, সারাক্ষণ এটা পড়ে আছি গলায়, বারবার।
অ্যান্টিবায়োটিক তো খাওয়া হচ্ছে, তারপরেও কেন?
আমি
আর গার্গিল কভার করছে, একবারও করেনি আজকে সারাদিনে?
দুবার করেছি, হ্যাঁ আবার করব, হ্যাঁ।
করেছো? বাহ, রাত্রে একবার করবা শোয়ার আগে, আমি একবার করবো। তোমরা জানো আমার অ্যালার্জির সমস্যা, তারপরেও যে আমি এখনো ভালো আছি ভগবানের দয়ায় আর ডাক্তারের জন্য।
বারবার বলো না, সবাইকে একটা কথাই বলো।
না বলছি না, লাগতেই পারে, এটা বলা যায় না, কারণ আমার অ্যালার্জির সমস্যা। আর একজন আমাদের কমেন্ট করেছিল যে দাদা ভাই তোমার স্কিনের কী সমস্যা হয় অ্যালার্জির জন্য। তো আমি তোমাদের বলে দিই, অ্যালার্জি বহু রকমের হয়। অ্যালার্জি মানেই যে গায়ে গোটা গোটা হবে বা গা লাল হয়ে যাবে, মানে চোখ মুখ লাল হয়ে যাবে বা স্কিনে কোনো সমস্যা হবে, এমন কোনো কথা নেই। তো আমার স্কিনের অ্যালার্জি নেই, আমার অ্যালার্জি আছে যেটা হচ্ছে ডাস্ট অ্যালার্জি, যেটার জন্য আমার যখন তখন ঠান্ডা লেগে যায়, নাক দিয়ে জল পড়ে, নাক ভরে যায়, নাক আটকে যায়, গলায় র্যাশ হয়, মানে আর কি গলার ভিতরে আর কি, তো জ্বর আসে, ঠান্ডা জ্বর হয়,
মানে ওর ওই সমস্যাটা ঠান্ডা জ্বর, ঠান্ডা লাগা, আর সেইটার কারণ হচ্ছে অ্যালার্জি।
অ্যালার্জি, এটাই বলছি। এমনি যে অ্যালার্জি যে আমার হলে স্কিনে কোনো সমস্যা হয়, চুলকানি, ওরকম কোনো সমস্যা আমার হয় না।
চুলকানি বা এই সেটা না।
তোমরা হুম হুম একদম একদম।
ঠিক আছে চলো, তুমি একটু খেয়ে নাও, নাহলে ঠান্ডা হয়ে যাচ্ছে, ভালো লাগবে না আর।